কারগিল বিজয় দিবস উপলক্ষে শুক্রবার সকালে দুর্গাপুরে 12 নম্বর ওয়ার্ডের আমরাই দুর্গানগর মহিলাবৃন্দের উদ্যোগে এবং দুর্গাপুর মহকুমা হাসপাতালের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি, তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার ও দেবরাজ চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত থেকে তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার বলেন, কারগিল দিবস উপলক্ষে এলাকার মহিলাদের পক্ষ থেকে শুভ উদ্যোগ।
এই শহীদদের আত্মত্যাগ, তাদের বলিদান, তাকে স্মরণ করছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে দুর্গানগর এই আমরাইয়ের মহিলারা করছে। মহিলাদের মধ্যে আমরা দেখেছি যে রক্তদান যারা করে তাদের অনুপাতে মহিলাদের অনুপাত পুরুষদের থেকে কম। মহিলাদের মধ্যে একটা জড়তা থাকে, বিভিন্ন সাংসারিক কাজে তারা যুক্ত থাকে, ফলে কিছু ধারণা থাকে। সেই জায়গা থেকে বেরিয়ে এরকম একটা গরিব পাড়াতে, এরকম একটা তফসিলি পাড়াতে মহিলারা তারা উদ্যোক্তা। আমি বলছি এর থেকে আর ভালো কিছু হতে পারে না, এর থেকে ভালো কিছু হতে পারে না। ওই জন্য ওদের অভিনন্দন জানাতেই ওদের আমন্ত্রণে আমি হচ্ছে এসেছি এখানে। বৃক্ষরোপণ এবং এই সময় চলছে যে হচ্ছে যে বৃক্ষরোপণের কর্মসূচি, আপনারা জানেন যে সবুজ বাঁচাতে হবে, বিশ্ব উষ্ণায়ন, ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেরকম সামাজিক কর্মসূচিতেও এরা হচ্ছে যুক্ত হয়েছে।
অন্যদিকে পশ্চিম বর্ধমান জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি বলেন, এরকম একটা ঐতিহাসিক দিনে এলাকার মহিলারা স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বৃক্ষরোপণের আয়োজন করায় তাদের ধন্যবাদ জানায়।
কোভিডের সময় আমরা দেখেছিলাম যে আমাদের অক্সিজেনের কী জিনিস, অক্সিজেনের অভাবে কোনো লোক মারা যাক এটা কোনো মতে কাম্য নয়। সেই জন্য আমরা আজকে প্রকৃতি থেকে যে অক্সিজেনটা পাই, আজ যদি আমরা গাছ না লাগাই তাহলে আগামী দিনে আমরা এই অক্সিজেনটা পাবো না, মানুষ সুস্থ থাকতে পারবে না। একটা মানুষ প্রতিদিন দুটি সিলিন্ডারের মতো গ্যাস আমরা অক্সিজেন আমরা নিই, সেটা কিন্তু প্রকৃতি থেকে পাই। যদি কিনে নিতে হয় তাহলে মানুষ কোনো কিছু সম্ভব নয়। তাহলে এদের যে উদ্যোগ, তাদের যে উদ্দেশ্য রক্তদান, সঙ্গে সঙ্গে বৃক্ষরোপণ, এবং আজ যে একটা মহতী দিনে, যে দিনে কারগিল যুদ্ধ হয়েছিল, আমাদের যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর যে ব্যবস্থা তারা করেছেন, সে সত্যি তাদের সাধুবাদ জানাই। এবং আগামী দিনে আমরা চাইব, আমরা আছি সঙ্গে, পাশে তাদের সরকার আছে, তাদের যে কোনো প্রয়োজনে আমরা তাদের সঙ্গে থাকবো। এই সমস্ত ভালো কাজে আমরা কিন্তু তাদের এগিয়ে যাক, আমরা এইটুকু কামনা।
এদিন এলাকার মহিলারা স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছায় তাদের মূল্যবান রক্ত সমাজের কল্যাণে দান করেছেন। একদিকে থ্যালাসেমিয়া রোগীদের বাঁচাতে এবং গর্ভবতী মায়েদের রক্তের সংকটের হাত থেকে নিরাপত্তা দিতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি বিশ্ব উষ্ণায়নের কথা চিন্তা করে বৃক্ষরোপণের মতন মহৎ কর্মসূচি গ্রহণ করেন। এই রক্তদান শিবিরে প্রায় 25 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শেষে প্রত্যেক রক্তদাতাকে শংসাপত্র ও একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।